তারা ফাল তারা ফাল পাল পাল। দেখো আমার বন্ধু দেখো
বন্ধুরা কত মজমজ করছে। বন্ধুরা আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
বন্ধু, খেতে কিন্তু দারুণ টেস্ট কিন্তু জানি। বন্ধুরা আমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কাঁটা বেগুন দিয়ে বেগনি বানাবো।
বেগুনি।
চলো এবার শুরু করা যাক। এবার আমি বেসনটাকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা এবার আমি বেসন দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা প্রথমে আমি বেসনে হলুদ দিয়ে দেবো, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এবার আমি নুন দিয়ে দেবো, এবার আমি সুডা দিয়ে দেবো, এবার আমি ধনে দিয়ে দেবো, এবার ভালো করে মিক্সি করে দেবো। বন্ধুরা দেখো কি সুন্দর মিষ্টি হয়েছে। আবার মিশানো হয়ে যায়, তারপরে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো কি সুন্দর মিষ্টি যাচ্ছে, কি সুন্দর হয়ে গেল, দেখো পাতলা হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা আমার মাখানো হয়ে গেছে, ওদিকে আখা চলে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়ে গা।
ছাগলটা আমাদের বাটে
বন্ধুরা এবার আমি সব আমি তেলগুলো দিয়ে দেবো।
বলে না কো রান্না করে না, ভালো করে বলে না।
বন্ধুরা আমি এবার আমি এবার বেসনে দিয়ে দিচ্ছি। একটু গরম হয়ে গেছে। বন্ধুরা দেখো আমি এক্ষুনি ছাড়লাম, এক্ষুনি হয়ে গেল বেগুনি। একটু করে তেল দিতে হবে, না ছাড়া হবে না বেগুনিটা। হালকা হালকা করে লাড়তে হবে বেগুনিটাকে। বন্ধুরা এবার তুলে নিচ্ছি।
এই মেজো বউ, আপনি কি করছেন?
বেগুনি বানাচ্ছি।
বেগনি বানাচ্ছেন? কেমন করে বেগনি বানাই আমার খানিক শিখি।
হালকা হালকা তেল দিলে বেগুনিটা আরো বড় ফুলে যাবে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেল। বন্ধুরা এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা আমি দুটোই একসঙ্গে নামিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার আমি উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার আমি দিয়ে দেবো।
আমাকে তো কত
কলা রাখতে গেছে।
বন্ধুরা আর একটাও আছে।
বাবা লালা বালু ডাল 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 পেট ডাল ফাল ডাল ফাল পাল পাল
ধর ধর কোথাও খেলি। গরম গরম বেগুনি রেডি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লিখে জানাও আর আমাকে বলে জানাও।
বন্ধুরা কত মজমজ করছে।
দেখো আমার বন্ধু দেখো
বন্ধুরা আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
বন্ধুরা আমরা
দারুণ হয়েছে, দারুণ
দারুণ হয়েছে, দারুণ খেতে কিন্তু দারুণ, টেস্ট কিন্তু জানা। বন্ধুরা বন্ধুরা দারুণ হয়েছে বন্ধুরা।